إبراهيم إنك حميد مجيد. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. إمام رسول پیشوای سبیل، امین خدا، محبت جبرائیل، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, দিগারে সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আলিশানে লক্ষ কোটি শুকর আর সুজুদ আদায় করছি যে মনিব আমাদেরকে এই জিলকদ মাসের পবিত্র জুমার দিনে আল্লাহর ঘরে আমাদেরকে হাজির করে দিয়েছেন। এই জন্য আমরা সকলে হৃদয় উজাড় করে আল্লাহ শুকর আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। কত মানুষ গত জুমায় অনেকেই পৃথিবীতে ছিল, আজকে অনেকেই আছে যারা পৃথিবী ছেড়ে গহীন অন্ধকার কবরের বাসিন্দা, যে কবরে সাথী নাই, বাতি নাই, ডানে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরে মাটি, এমন এক গহীন অন্ধকারে আছেন যেখানে কোনো খবর নেওয়া যায় না, যেখানে কোনো খবর পাওয়া যায় না। এমন ভাবে আগে পড়ে আমাদের সকলকে একদিন চলে যেতে হবে। মানুষ মৃত্যুর পরে কিছু কিছু দিন স্মরণ করে ওই পুরাতন কবর স্থান যখন পুরান হতে থাকে, আপনার কবর যত পুরান হবে আপনার কথা জনগণ তত বেশি ভুলে যাবে। এটি পৃথিবীর নিয়ম। আমরা কয়জন আমাদের বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, আমরা তাদের কথা স্মরণ করি এখনো, কিন্তু আমরা কি কি গেছি আমাদের দাদার কবরের পাশে? দাদার দাদার কবর তো চিনিই না। অনেকে আছে যারা দাদা দাদার নামও জানে না, তারা তো আমাদের ব্লাড একটু পুরান হয়ে গেছে, দেড়শো দুইশো বছর। এই জন্য কবর শোয়ানোর পরে যত বেশি কবর পুরান হবে তত বেশি পৃথিবীর মানুষ তোমাকে বলতে থাকবে। এই পৃথিবীর নিয়ম। এই জন্য ও জায়গার মধ্যে এমন কিছু নিয়ে জিনিস নিয়ে যেতে হবে আপনি আমাদেরকে, দুনিয়ার সবাই ভুলে গেল যেন আমার আল্লাহ যেন আমাকে না বলে, আমার আল্লাহ যেন আমার কবরকে মুনাফার করে দেয়। আমরা বলি আমিন। আমাদের ময় মুরব্বী আত্মীয় স্বজন, বাবার বংশধর থেকে মামার বংশধর থেকে যত মানুষ, বিশ্বের যত মানুষ কবরে এইরকম ভাবে শত শত বৎসর অতীত হয়ে আজকে গহীন অন্ধকার কবরে আছে, আল্লাহ যেন সবাইকে মাফ করে দেয়। আমরা বলি আমিন। জিলকদ জিলহজ মাস, এগুলো অত্যন্ত বরকতময় মাস। এই মাসগুলোতে একটু বেশি বেশি ইবাদত করা, সিয়াম পালন করা, কোরআন তেলাওয়াত করা, কারণ হজের মৌসুম, হজের মাস, এটি চারটিখানি কথা নয়। আল্লাহর কাছে অত্যন্ত একটা প্রিয়তম মাস, যে মাসে আল্লাহ স্বয়ং দাওয়াত দিয়ে দিয়ে আল্লাহর বান্দাগুলোকে পৃথিবী থেকে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে তাদেরকে দাওয়াত দিয়ে আল্লাহর ঘরের ওনার নিজ বাড়ির আঙ্গিনায় আল্লাহ নিজে নিয়ে যায়। সুবহানাল্লাহ। তো এটা তো বিশাল ব্যাপার। এই জন্য এই যেমন ভাবে মুমিনদেরকে আল্লাহ পাক দাওয়াত দেন, তেমন ভাবে এই মাসগুলোরও গুরুত্ব বহন করে অনেক বেশি। এই জন্য কিছু কাজ আছে যেগুলো আমরা শুরু করে দিয়েছিলাম এবং আস্তে আস্তে আমাদের এই কাজে কিছু রমাদান মাস আসলে যেমন আমরা সিয়াম পালন করি, জিলকদ জিলহজ মাস যখন চলে আসে তখন অন্যদের উপর কিছু কাজ আছে, যারা হজে না যাবেন তাদের জন্য কোরবানির একটা প্রস্তুতি শুরু হয়, যারা হজে যাবেন হজের প্রস্তুতি শুরু হয়ে যায়। তারা আল্লাহর বাড়িতে যায় মিনার প্রান্তরে তারা সেদিন কোরবানি করবে, যেখানে কিনা আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে যেখানে আল্লাহর রাস্তায় কুরবান করতেছিলেন, সেখানে তারা কুরবানি সম্পন্ন করবে। ওই সেখান থেকে মুসলিম উম্মার জন্য এই কুরবানির ফজিলতটুকুন এই নবীর উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছে। সুবহানাল্লাহ।
এই জন্য কোরবান, আমরা কোরবানির ইতিহাসটা বেশ কয়েকদিন ধরে কয়েক জমা আমরা আলোচনা করছিলাম, একেবারে আদিকাল থেকে টেনে এনে আদম আলাইহিস সালাম থেকে এই কুরবানির প্রথাটা ছিল, বিভিন্ন পদ্ধতিতে পন্থাতে ছিল। আজকের কোরবানি পশু কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন পশুর মাধ্যমে আল্লাহ পাক মুসলমানের জন্য এটা রেখে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে অনেক পরীক্ষা করলেন, অনেক ধরনের বিভিন্ন জায়গাতে ওনার পরীক্ষা হলো। তো সর্বশেষ আল্লাহ পাক এই পরীক্ষাটা করে আল্লাহ পাক তাকে বন্ধু বানাইলেন, খলিল বানাইলেন। এই কুরবানির পরীক্ষা। এই জন্য যে যত বেশি আল্লাহর রাস্তায় কুরবানি করা যায় সেই মানুষ তত বেশি আল্লাহর কাছে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে। এই জন্য কোরবান শব্দের আবিধানিক এবং পারিভাষিক অর্থ হলো কোরবান অর্থাৎ মানুষকে আল্লাহর দিকে, আল্লাহর কাছে, আল্লাহর নৈকট্য করে দেয়, আল্লাহর কাছে পৌঁছে দেয় মানুষকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরবানিটা যেমন পশু কোরবানি হতে পারে, এই কোরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের নফসকে, নিজের আত্মাকে কোন লোভনীয় অফার থেকে বাদ রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আপনি সেটাকে বিলীন করতে পারেন, এটাও আপনার জন্য একটা বড় কোরবানি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ আপনাকে একটা বড় ধরনের পাপের অপরাধ, পাপের একটা আপনাকে অফার দিল, এটা তো অনেক টাকা পয়সা পাওয়া যাবে, কিন্তু আপনি এই অফারটা আল্লাহকে ভয় করে বিরাট বড় একটা সুযোগ থাকার পরও আপনি এটা গ্রহণ করলেন না। এটা কার জন্য করলেন?
আল্লাহ
আল্লাহর জন্য। এই যে আল্লাহর জন্য করলেন, এইটাও কোরবানি, যে আল্লাহ তুমি মনিবের জন্য এই বিশাল বড় জিনিসটা আমি পাইতাম, কিন্তু তোমার জন্য আমি এটা ছেড়ে দিলাম। এইভাবে বড় বড় কোরবানি জীবনে অনেক সময় আসে, অনেক ধরনের ছাড় যারা দিতে পারে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ আল্লাহ রসুলের জন্য যারা করতে পারে, এটাকে কোরবানি বলা হয়। এটা দুনিয়ার জিনিস হতে পারে, এটা আপনার অর্থনৈতিকভাবে অনেক ক্ষতি হয়ে যেতে পারে, সম্মান দিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। আর যদি সম্মানটা যদি আল্লাহর জন্য ছেড়ে দিতে পারেন, তাহলে এটা এটাও কোরবানি।
কুরবানি।
তো যাই হোক, এই কোরবানির আধিকতা আমরা আলোচনা করছিলাম আদম আলাইহিস সালাতু সালাম থেকে ধরে সেই পশু কোরবানির বিধানটা আসছে, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবো। এবং এই কোরবানি কত বেশি আল্লাহর কাছে প্রিয়, এইটি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিলেন। এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ সর্বশেষ স্বপ্ন দেখাইলেন, ইব্রাহিম তুমি তোমার সবচাইতে প্রিয় জিনিসটা কোরবানি দাও, আমার রাস্তায় কোরবান করো। ইব্রাহিম আলাইহিস সালাম পরপর উট কোরবানি করলেন, দুম্বা কোরবানি করলেন, কিন্তু একই স্বপ্ন উনি দেখতেছিলেন। শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলল যে না, তোমার এই উট এবং দুম্বা আমি এগুলো চাচ্ছি না, তোমার সবচাইতে হৃদয়ে মণিকোঠায় যেটাকে ভালোবাসা দিয়ে তুমি বড় করেছো ওই জিনিসটা আমি আল্লাহ কুরবান চাচ্ছি। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল আমি তো আমার হৃদয়ের সব ভালোবাসা দিয়ে আমি আর উট আর মহিষ আমি পারি না, তাহলে আমার এই হৃদয়ের মধ্যে আরেকটা ভালোবাসা আমার জন্মিত হয়েছিল, আমার আরেকটা হৃদয়ের মধ্যে আরেকটা ভালোবাসা উদয় হয়ে আছে, এটা আল্লাহ জানে, যিনি সৃষ্টি করেছেন তিনি জানেন না।
অবশ্যই।
আপনি পাঁচজন সন্তান, এর মধ্যে কোন সন্তানটাকে বেশি ভালোবাসেন এটা আল্লাহ পাক জানে এবং আপনি নিজেও জানেন।
আলাদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের তার মণিকোঠায় যে ভালোবাসাটা লালন করেছেন, আল্লাহ বলছে ওই ভালোবাসাটা আমার রাস্তায় কোরবানি দিতে চাই, আমি আমি ওইটা দেখতে চাই। আল্লাহর নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম উনি এবার যখন লাগাতার ভাবে যখন এই স্বপ্নগুলো দেখছেন, বারবার এই স্বপ্নের কথা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। এই জন্য সরাসরি কুরবানির ব্যাপারটা আল্লাহ স্বপ্নের সাথে তুলনা করে, স্বপ্নের কথা স্বপ্নের মাধ্যমে এই অর্ডার গুলো ইব্রাহিম নবী পেয়েছিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে জানাই দিলেন, ইয়া বুনাইয়া ইন্নী রাআইতু আযবাহুকা ফিল মানাম। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম আবার মনে মনে ভাবলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে কোনো উট চাই না, দুম্বা চাই না, আমার হৃদয়ের লালন করা ভালোবাসা জিনিসটা আল্লাহ কুরবান চাই। এবার উনি বুঝতে আর বাকি রইল না, ইসমাইলের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হযরত ইব্রাহিম নবী ইসমাইল আলাইহিস সালাতু সালামের কাছে চলে গেলেন। গিয়ে বললেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান, ইন্নী রাআইতু, নিশ্চয় আমি দেখিয়াছি, আজবাহুকা, আমি তোমাকে জবাই করছি, আমি জবাই করতেছি, এটা আমি দেখেছি স্বপ্নে, ফিল মানাম, ঘুমের ঘরে আমি স্বপ্ন দেখেছি, আমি তোমাকে আল্লাহ রাস্তায় কুরবান করতেছি। সুবহানাল্লাহ। তাহলে এই যে অর্ডার, এটা জিবরাইল আমিনের মাধ্যমে আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের যুগে দেখাইলেন আর বললেন, ইব্রাহিম, তোমার সবচাইতে আদরের জিনিসটা, কলিজার মধ্যে যাকে ভালোবাসায় লালন করেছো, ওই জিনিসটা আমার রাস্তায় কোরবানি দাও। উনি বোঝার বাকি থাকলো না, উনি তার কলিজার টুকরা ইসমাইলের কাছে চলে গেলেন। গিয়া বললেন, বাবা রে, আমি তো স্বপ্নে দেখলাম ইন্নী রাআইতু, আমি স্বপ্ন দেখেছি, ইন্নী রাআইতু আমি দেখেছি, আজবাহুকা তোমাকে আমি জবাই করছি, ফিল মানাম ঘুমের ঘরে, আমি ঘুমের ঘরে স্বপ্নটা দেখলাম আমি তোমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করছি। আমি স্বপ্ন দেখার পরে এখন এই কথা যদি বাবা এবং সন্তান আলোচনা করে তো ব্যাপারটা চিন্তা করেন, সুবহানাল্লাহ। আমরা যদি আমাদের সন্তানদের সাথে চিন্তা করি যে বাবা আমরা তো স্বপ্ন দেখলাম তোমারে আল্লাহ রাস্তায় কোরবানি করতাছি, এখন কি করি বলো, তো সন্তানকে বাবা এটা মনে ভালো স্বপ্ন দেখছো, এটা একটা বেশি ভালো স্বপ্ন, এটা শয়তানে দেখাইছে। এই জন্য আমি বলেছিলাম নবীদের স্বপ্ন কি হয় না মিথ্যা হয় না, নবীদেরকে আল্লাহ অনেক স্বপ্ন দেখাইছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেমন নবী তেমন তার সন্তান। আল্লাহ নবী ইব্রাহিম সন্তানের সাথে পরামর্শ করলেন, বাবারে আমি তো স্বপ্ন দেখলাম আল্লাহ রাস্তায় তোমারে কোরবান করছি, ফানজুর মাযা তারা, আমি যদি এই কাজ বাস্তবায়ন করতে যাই, আমি যদি তোমাকে আল্লাহ রাস্তায় কোরবানি করি, এই ইচ্ছা যদি আমি পোষণ করি যে আমি তোমার গলায় ছুরি চালাইয়া আমি তোমারে কোরবানি করে দেব, এর মধ্যে তোমার অনুভূতি কি, এর মধ্যে তোমার তোমার চাওয়া পাওয়া, তোমার মনের আবেগটা কি আমার কাছে বলো। আমি আমার আমি যেমন আল্লাহ নবী ইব্রাহিম, আমি ইব্রাহিমের সন্তানের মনের আবেগটা আমি আল্লাহ জানতে চাই। হযরত ইসমাইল আলাইহিস সালাম বাপের এই কথা শুই না তখন বলল যে তোমার অভিমতটা কি, এটা আমাকে জানাও। কি জানাইলেন, কি বললেন? ইসমাইল এবং ইব্রাহিম এই তাদের জীবনের এবং বিবি হাজারা এই তিনজনের মিলাইয়া আসলো কোরবানি, কাবা কাবা ঘর নির্মাণ, কাবা ঘর নির্মাণ, আল্লাহর ঘর তাওয়াফ, এই যে জমজম কূপের আবির্ভাব। জমজম কূপ ইসমাইল আলাইহিস সালাতু সালামকে যখন রেখে আসলো তখন এই ওনার পায়ের পায়ের ইয়েতে ঘোড়া দিতে উনি যে ইয়ে করছিলেন, সেখানে জিব্রাইল আমিন আয়েশা একটা পাখা দিয়ে আঘাত করেছিলেন, সেখান থেকে পানি জমজম বাহির হয়েছিল, সেই থেকে জমজম হয়েছে। অনেক ইতিহাস। তো ইসমাইল আলাইহিস সালাতু সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, বিবি হাজেরা, আল্লাহর ঘর, মাকাম ইব্রাহিম, সাফা মারওয়া, সাই, মিনা, মিনাতে, মুজদালিফায় যত কিছু ঘটনা আছে তিনজনের মধ্যেই, আর তিনজনের ঘটনা এমন ভাবে হুলুসিয়াত ভাবে তারা করেছিল যে আল্লাহ তাদের প্রত্যেকটা আমল কবুল করে পরবর্তী উম্মতে মুহাম্মদের জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন অবধারিত করে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ।
এটি আল্লাহর নিয়ম। যখন কোনো মানুষের খলুসিয়াত ভাবে যখন কোনো কাজ করে আর ওই কাজ যখন আল্লাহর জন্য করে, আল্লাহ যখন খুশি হয়ে যান, তখন এইটা পৃথিবীতে আল্লাহ পাক জারি রেখে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে যখন এই কথা বললেন, ফানজুর মাযা তারা, আমি যে তোমাকে জবাই করব আল্লাহর রাস্তায়, বাবারে তার মধ্যে তোমার অভিমতটা কি, তোমার মনের বাসনাটা কি আমাকে বাবা হিসাবে বলতে পারো? আমি তোমার মনের কথাটা জানলে আমি আল্লাহর রাস্তায় কোরবানি করা আমার জন্য সহজ হয়ে যাবে। সন্তান বলল, ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বললেন ইসমাঈল আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ফআল, ও আমার আব্বা, তুমি যদি স্বপ্নে মনে দেখছো যে আমাকে জবাই করবা, তাহলে কি করো, মা তুমারু সাতাজিদুনি, তুমি ওই কাজটা করো, আমাকে আল্লাহর রাস্তায় তুমি কোরবানি করে দাও। আর যদি তুমি আমাকে কোরবানি করতে যাও, সাতাজিদুনি, অচিরেই তুমি আমাকে দেখবা, তুমি আমাকে পাইবা, ইনশাআল্লাহু, যদি আল্লাহ যেহেতু, মিনাস সাবিরিন, এই পৃথিবীতে যারা ধৈর্য ধারণ করেছে, ধৈর্যের সাথে আল্লাহর মোকাবিলায় যারা পরীক্ষা দিয়েছে, ওই পরীক্ষাকারীদের অন্তর্ভুক্ত, অর্থাৎ এই পৃথিবীতে যত মানুষ পরীক্ষা দিয়েছে ধৈর্যের সাথে আল্লাহর কাছে কামিয়াব হয়েছে, আপনিও আমাকে ওই ধৈর্যশীলদের মধ্যে একজন পাইবেন। সুবহানাল্লাহ। এবং সাথে যোগ করে দিলেন ইন ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ যদি চাহেন। এই জন্য কোন কাজ মুমিন করতে গেলে আমি ওই কাজটা করব, আমি ওই কাজটা করব, আগামীকাল আমি যাব, আগামীকাল আমি কাজটা করব, কিন্তু এই কাজের সাথে যদি কোনো মুমিন ইনশাআল্লাহ যদি না বলে, ওই কাজের বারাকাত উঠে যায়, ওই কাজটা অনিশ্চিত হয়ে যায়। এইটা তোমার জীবনে তুমি করতেও পারো নাও পারো। এই জন্য ইনশাআল্লাহর গুরুত্ব অনেক বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে তিনজন ইহুদি চলে গেল, যাইয়া সূরাতুল কাহফের মধ্যে ঘটনাটা আসছে। আল্লাহ নবীর কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, তিনটা বিষয়ের উপর আপনার কাছে জানতে চাই, আপনি নবী আমাদেরকে এই কথাগুলো বলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মাধ্যমে কিছু জিনিস আমাদেরকে পরিষ্কার করে দিয়েছেন যে নবীদের মাধ্যমে নবীরা কিভাবে করে গেছেন, নবীরা যেন এগুলোর মাধ্যমে তার উম্মতরা যাতে শিখতে পারে, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ হাবিবদেরকে শিখাই দিলেন। তো নবীর কাছে প্রশ্নগুলো করছে, নবী বলছে যে আগামীকাল তোমাদের এই প্রশ্নগুলো উত্তর দেব। এর দ্বারা হলো যে উম্মত যাতে শিখতে পারে।
আগামীকাল বলছেন, কিন্তু আগামীকাল কার মাধ্যমে বলবেন? জিবরাইল আমিন আসবে, ঘটনাগুলো, কারণ নবীরা তো কোনো নিজের ইচ্ছা কথা বলতে পারে না, আল্লাহর পক্ষ থেকে কথা আসে, এটা বলে দিন। নবী ইনশাআল্লাহ না বললেন, এই কারণে জিবরাইল আমিন আসে নাই। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল। মক্কার কাফের গুলো বলাবলি শুরু করলো, ইহুদিরা বলাবলি শুরু করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আকাশ থেকে যে জিবরাইল আমিন আসতো এখন আর আসে না, এতদিন পর্যন্ত আমাদেরকে মিথ্যা ধোঁকা দিয়েছে। আল্লাহ নবীর কাছে সূরাতুল কাহফের এই বিরাট বড় ঘটনা নিয়ে, ওই আসহাবে কাফের ঘটনা এইরকম ভাবে। তারপরে আপনার একজন বাদশাহ যে ছিল, বাদশার কথা তিনটা যেই প্রশ্ন করেছিলেন ওই কথাগুলো নিয়ে সূরাতুল কাহফের পুরা ঘটনাটা নিয়ে নাজিল হয়েছে। জিবরাইল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে পরিত্যাগ করে নাই, আপনাকে ছেড়ে যেতেও পারে না। আপনি যে উম্মতের শিক্ষার জন্য ইনশাআল্লাহ বলেন নাই, এই জন্য দুই তিন দিন দেরি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করেছে, কিন্তু তিন দিন পরে এসছে। নবী তিন দিনের মধ্যে পেরেশানি হয়ে গেলেন, কেন আসে না? আমি তো বললাম আগামীকাল দেবো, এরপর আর কিছু হয় না। তারপরে নবী বললেন, রে আমার উম্মতারা, তোমরা যত কাজ করবা, যত পৃথিবীতে কাজ পরিচালনা করবা, আগামীকাল কোথাও যাবা, তোমরা যেন সব সময় কথার মধ্যে বলো ইন ইনশাআল্লাহ, আল্লাহ ইনশাআল্লাহ আগামীকাল জুমার নামাজ পড়বো, ইনশাআল্লাহ আগামীকাল ওই কাজ করব। ইনশাআল্লাহ অর্থ হলো আল্লাহ চাহে তো, আল্লাহ যদি চান তাহলে আমি এটা করবো। এর চেয়ে সুন্দর কথা কি হতে পারে? এই জন্য মুমিন যেন কোনো কাজ করলে, যেন ভালো কিছু নিয়ত করলে, আবার কোথাও যাওয়ার নিয়ত করলে ইনশাআল্লাহ বলে। আর এই কথা বলার পরে বাকি কাজটুকুন আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জন্য সহজ করে দেয়। এই জন্য হযরতে ইসমাঈল আলাইহিস সালাম বলেন, সাতাজিদুনি, অচিরেই বাবা আপনি আমাকে পাইবেন ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো, মিনাস সাবিরিন, যারা এই পৃথিবীতে এই পর্যন্ত ধৈর্য ধারণ করেছে, যারা আল্লাহ রাস্তায় ধৈর্যের পরীক্ষা দিয়েছে, আপনি যখন আমাকে এই রাস্তায় কোরবানি করতে নেবেন তখন আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। কি ধৈর্য বাবা, আপনি যখন আমাদেরকে, আমার আম্মাকে আর আমাকে যখন এই কাবার আঙ্গিনায়, আমি যখন তিন দিন অথবা কম বেশি বয়স, এই অবস্থায় যখন আপনি আমাদেরকে রেখে যখন কাবার আঙ্গিনায় আপনি চলে গেলেন, যেখানে খাদ্য ছিল না, খাবার ছিল না, পানি ছিল না, কিছুই ছিল না, বাবা এই কঠিন মরুভূমির মধ্যে আপনি আমাদেরকে রেখে গেলেন, ওই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পানির ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ।
পানির ব্যবস্থা করে দিয়েছেন। আরো আশেপাশে কিছু গোত্রের মানুষেরা এসে বসবাস করলো, আমরা এখানে বসবাস করলাম, পানি পাওয়া যায় না, পানির জন্য কত পেরেশানি করলাম। আল্লাহ কুদরতি জান্নাতি পানির ব্যবস্থা করে দিল। আমার মা একজন বাবা ছাড়া এতিমের মতো আমাকে লালন পালন করেছে, মার সমস্ত ভালোবাসা দিয়ে আমাকে বড় করেছে। আমি ইসমাইলকে এক নজর না দেখলে আমার মা প্রাণে বাঁচত না। এমন মায়ার ভালোবাসা দিয়া আমার মা বড় করেছে। আজকে আপনি আমাকে নিয়ে মিনার প্রান্তরে চলে যাবেন, আল্লাহ রাস্তায় কোরবানি করবেন। আমি কোরবানিতে রাজি আছি, কিন্তু আমার মাকে এটা ধৈর্য ধারণ করতে পারবে, আমার মাকে এই কথাটা রাখতে পারবে, সন্তানের জন্য সে তো কষ্ট পাইবে। আমি যেন এই শত কষ্ট শত বাধার মধ্যেও যেন আমি আল্লাহর রাস্তায় যেন কোরবানি হওয়ার জন্য আমার নিজকে আমি যেন প্রস্তুতি করতে পারি, আমি যেন ধৈর্য ধারণ করতে পারি। এই জন্য উনি বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ, এই পর্যন্ত যারা ধৈর্যশীল তুমি পেয়েছো, আমি যেন তাদের মতো ধৈর্য ধারণ করতে পারি, এই কঠিন সময়ে যেন আমি ধৈর্য ধারণ করতে পারি, ওই ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন তুমি করে দিও। আর তাই তো হয়েছে। ইসমাইল আলাইহিস সালাম এবার মা থেকে বিদায় নিয়ে মাকে বললেন, বাবা গো মা, বাবা স্বপ্ন দেখেছে আমাকে আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়ার জন্য, তুমি তিল তিল করে আমাকে মানুষ করেছো, আমাকে বড় করেছো, আমাকে বিদায় দাও, আমি বাবার সাথে সেই মিনার প্রান্তরে চলে যাচ্ছি। মা কাপড়গুলো পরাইয়া সুন্দর করে সাজাইয়া ইসমাইলকে দিলেন। ইব্রাহিম নবীর সাথে রওনা হয়ে গেলেন মিনার প্রান্তরে। জায়গা তো দেখাই দিলেন জিব্রাইল আমিন, এটা মন গড়া তো করা যাবে না, কোথায় কোরবানি দিবেন, কোথায় যায় তাকে কোরবানি করবে। পৃথিবীর ইতিহাসে এই সর্বপ্রথম কোন ঘটনা যে কিনা আল্লাহর জন্য নিজ পুত্রের গলার মধ্যে ছুরি চালাইয়া দিবে। আল্লাহ কিভাবে পরীক্ষা নেয়, সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন এই জন্য রেখে দেয় নাই দেড় হাজার বছর পর্যন্ত মানুষ এই ঘটনাগুলো একই থাকবে, কেমন পর্যন্ত কোনো পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না, শুধু মনের পরিবর্তন। কালের বুকে মানুষ আসবে, কালের বুকে পৃথিবীতে মানুষ আসবে। এই ঘটনাগুলো পরে পরে যেন সন্তানগুলো যেন প্রত্যেক মা বাবা যেন দিনের জন্য প্রস্তুত করতে পারে, আল্লাহর জন্য যেন প্রস্তুত করতে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাগুলো কোরআনের মধ্যে রেখে দিয়েছে।
বিবি হাজারা সুন্দর জামা কাপড় পরাইয়া ইসমাইলকে দিলেন সাজাইয়া। এবার ইব্রাহিম নবী তাকে নিয়ে রওনা হয়ে গেলেন। যেতে যেতে যখন একটু সামনে গেলেন, শয়তান সুন্দর পাগড়ি পরে, পাঞ্জাবি পরে রূপ ধরে চলে আসছে। আইসা ইসমাইলের কাছে দাঁড়ায় কানে কানে কয়, ইসমাইল, তুমি জানো নি তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? একটু পরেই তো মিনার প্রান্ত, সেখানে নিয়ে তোমার বাবা তোমার গলার মধ্যে ছুরি চালাইব, তাড়াতাড়ি ভাগো। যেন শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, আমাদের পাশে ডানে বামে, আমাদের সামনে আমাদের পাশনে, যেন যে কোনো ভালো কাজ করতে যান, প্রত্যেকটা ভালো কাজের প্রত্যেকটা ভালো কাজের মধ্যে কি আছে? শয়তান আপনি আমাদের পাশনে লেগে থাকে। হযরত ইব্রাহিম নবী ইসমাইলকে নিয়ে রওনা দিলেন। একটু দূরে যাওয়ার পরে শয়তান যখন এই পায়তারা শুরু করলো, ডাক দিলেন বাবাকে, বাবা, কে যে এত সুন্দর রূপ ধারণ করে এসে আমাদেরকে আমাকে কোরবানির কথা বলে দিয়েছে, তুমি আমাকে জবাই করবা। আমি তো জানি পিতা পুত্র পরামর্শ করেই তো আমরা যাচ্ছি, এই তো কে আমাকে সেখান থেকে সরাই নেওয়ার জন্যই আয়োজন করছে। ইব্রাহিম নবী আর বোঝার বাকি থাকলো না। উনি সাতটা পাথর নিলেন, নিয়া ওই শয়তানের বলো কোন দিকে, বলে ওই দিকে, ও জায়গার মধ্যে উনি পাথর মারলেন। সুবহানাল্লাহ। শয়তান তো আর দেখা গেছে না। যেই জায়গার মধ্যে পাথর দেখলেন, পাথর মারলেন, ওই জায়গাটাই হাজিদের প্রধান কার্য শুরু হয়ে যায়। পাথর মারে, এটা ছোট শয়তান বলা হয়েছে, সাতটা পাথর মারে। আল্লাহর কাছে এত বেশি কবুল হলো, মাকবুল হলো, কই হাজার হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে শয়তানে ধোঁকা দেওয়ার কারণে পাথর মেরেছিলেন। আর এই পাথর মারাটা আল্লাহর কাছে আল্লাহর খুলুসিয়াতের জন্য, আল্লাহর ভালোবাসার জন্য নিজের সন্তানকে নিয়ে যাচ্ছেন কোরবানির জন্য। আর এই যে পাথর মারলেন, শয়তানকে দূরীভূত করলেন, আল্লাহর কাছে এত বেশি ভালো লাগলো। এই কাজটা হজের মধ্যে একটা হজের মৌলিক কাজ হিসাবে আল্লাহ আমাদের জন্য কিয়ামত পর্যন্ত সমস্ত হাজিদের জন্য আল্লাহ রেখে দিলেন। সুবহানাল্লাহ। ওয়াজিব সেখানে যাইয়া ছোট শয়তানকে পাথর মারতে হয়। আর একটু আগে গেলেন, যাওয়ার পরে শয়তান নিবৃত হলেন না, আবার পাছনে পাছনে গেলেন, আবার যে ইব্রাহিমকে বললেন, ইসমাইলকে বললেন, ইসমাইল রে, তুমি জানো নি